Hello friend, welcome back to my channel EshaNila vlog. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো এসেছি। আমরা এখন খাচ্ছি চাউমিন। তো কালকে যে আমাদের বাশি নবান্নের যে হয়েছে ভিডিওগুলো, তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করব আজকে। আর আজকে এখন আমার মা বেটি খাচ্ছি চাউমিন। চলো আমরা কীভাবে চাউমিন খাই তোমাদেরকে দেখাবো। আর কালকের নবান্নের বাসি ভিডিওগুলো তোমার সাথে শেয়ার করব।
তো মেয়ে বলেছিল শরীরটা তেমন ওর ভালো ছিল না, তো বলছিল ভাত খেতে পারেনি দুদিন ধরে, তো বলছিল যে আমাকে চাউমিন আনি খাও। তো আজকে ওর জন্য চাউমিন নিয়ে আসা হয়েছে, তো খাচ্ছে ওখানে। দু প্লেট নিয়ে এসেছিলাম। এটা হচ্ছে বাশি নবান্নের মাছ। তো মাছগুলো ধুয়ে টুয়ে কেটে টেটে রেডি করে রেখে দিয়েছি। আর এদিকে ভাজা শুরু, এদিকে ভাজাও চলছে, এদিকে মানে রেডি করাও চলছে, আর এদিকে রান্না মানে মাছের ঝোল করাও চলছে। আর এটা আমাদের হচ্ছে রাঁধুনি রান্না করা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে মাংস বাছা চলছে। তো আমাদের এই কাজ করা অনেক লোক লাগছে, আর একজনে হয়নি, তো সবাই মিলে হাতাপাতি করে করছি, তাই তাড়াতাড়ি হচ্ছে। দেখো এদিকে মাছের ঝোল হচ্ছে, আর ওদিকে মাংসর লোম বাছাবাছি, আর এদিকে ভাজা মাছ উঠে রাখানো হয়েছে। আর এই বেবিটা সকাল থেকে অশান্তি করছে, চুপ করে এখানে এসে খেলা করছে। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, টাটা, বাই বাই।